ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী নামহট্ট পরিচয়, শ্রী গৌরতত্ত্ব। প্রভু হে, এমন দুর্মতি সংসার ভিতরে পড়িয়াছিনু আমি, তব নিজ মন তব নিজ জন কোন মহাজনে পাঠাইয়া দিলে তুমি। দয়া করি মোরে পতিত দেখিয়া কহিল আমারে গিয়া, ওহে দীনজন শুনো ভালো কথা, উল্লসিত হবে হিয়া। তোমারে তারিতে শ্রীকৃষ্ণ চৈতন্য নবদ্বীপ অবতার, তোমা হেন কত দীনহীন জনে করিলেন ভবপার। রাখিবার তরে বেদের প্রতিজ্ঞা, রাখিবার তরে রূপবর্ণ বিপ্রসূত। মহাপ্রভু নামে নদিয়া মাতায় সঙ্গে ভাই অবধূত। নন্দসুত যিনি চৈতন্য গোসাই নিজ নাম করি দান। তারিল জগত তুমিও যাইয়া লহ নিজ পরিত্রাণ। সে কথা শুনিয়া আসিয়াছি নাথ তোমারও চরণ তলে। ভকতি বিনোদ কাঁদিয়া কাঁদিয়া আপন কাহিনী বলে। শ্রী গৌর মহিমা। অবতার সার গোরা অবতার, কেন না ভজিলি তারে? করিনি রে বাস গেল না পিয়াস, আপন কর্ম ফেরে। কণ্টকের তরু সদাই সেবিলি, অমৃত পাইবারও আসে। প্রেমকল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার তাহারে ভবিলি বিষে। সৌরভেরও আসে পলাশ শুকিলি, নাসাতে পশিল কীট। ইন্দু ইক্ষুদণ্ড ভাবি কাট চুষিলি, এমনে পাইবি মিঠ। হার বলিয়া গলায় পড়িলি, সমন কিঙ্কর সাপ। শীতল বলিয়া আগুন পোহালি, পাইলি বজর তাপ। সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা। ইহ পরকাল দুকাল খোয়ালি, খাইলি আপন মাথা। শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ কৃষ্ণ শ্রী গৌরকৃষ্ণ জগন্নাথ অভিন্ন। জয় জয় জগন্নাথ শচীরনন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন। নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু কর। কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, গোলকেরও ভৈরব লীলা প্রকাশ করিলা। শ্রীরাধার ভাবে এবে গোরা অবতার, হরে কৃষ্ণ নাম গৌর করিলা প্রচার। বাসুদেব ঘোষ বলে করি জোড় হাত, সেও গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। শ্রী গৌরাঙ্গের রূপ বর্ণন। মদন মোহন তনু গৌরাঙ্গ সুন্দর, ললাটে তিলক শোভা ঊর্ধ্বে মনোহর। শ্রীকচ্ছ বসন শোভে কুটিল কুন্তল, আয়ত নয়ন দুই নয়ন দুই পরম চঞ্চল, শুক্ল যজ্ঞ সুত শোভে বেড়িয়া শরীরে, সূক্ষ্মরূপে অনন্ত যে হেন কলেবরে। অধরে তাম্বুল হাসে অধর চাপিয়া, যাং বৃন্দাবন দাস সেরূপ ছিছিয়া। গৌররূপ গুণ বর্ণন। কলিযুগে শ্রীচৈতন্য অবনী করিলা ধন্য, পতিত পাবন যার বাণী। পূরবে রাধার ভাবে গৌরাঙ্গ হইলা এবে, নিজ রূপ ধরি কাঁচা সোনা। গৌরাঙ্গ পতিত পাবন অবতারী, কলি ভুজঙ্গম দেখি, হরি নামে জীব রাখি, আপনি হইলা ধন্বন্তরী। গদাধর আদি যত মহা মহাভাগবত, তারা সব গোরা গুণ গায়। অখিল ভুবনপতি গোলকে যাহার স্থিতি, হরি বলি অবনী লুটায়। সোঙরি পূরব গুণ মোর ছয় পূর্ণ পূর্ণ পরশে ধরণী উলসিত। চরণ কমল কিবা নখরে উজর শোভা, গোবিন্দ দাস সে বঞ্চিত। শ্রী গৌর গুণবর্ণন। শচীসুত গৌর হরি নবদ্বীপে অবতারী, করিলেন বিবিধ বিলাস। সঙ্গে লইয়া প্রিয়গণ প্রকাশিয়া সংকীর্তন, বাড়াইলা সবার উল্লাস। কিবা সে সন্ন্যাস বেশে ভ্রমি প্রভু দেশে দেশে, নীলাচলে আসিয়া রহিল। রাধিকার প্রেমে মাতি না জানি দিবারাতি, সে প্রেমে জগৎ মাতাইল। নিত্যানন্দ বলরাম অদ্বৈত গুণের ধাম, গদাধর শ্রীবাসাদি যত। দেখি সে অদ্ভুত রীতি, কেহ না ধর এ ধৃতি, প্রেমার বিহল অবিরত। দেবের দুর্লভ রত্ন মিলাইয়া করি যত্ন, কৃপার বালাই লইয়া মরি। কইলা কলি যুগ ধন্য প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, যশ গায় দাস নর হরি। শ্রী গৌরতত্ত্ব। শ্রী গৌরতত্ত্ব শ্রীকৃষ্ণ চৈতন্য গোরা শচীর দুলাল, এই যে পূরবে ছিল গোকুলের গোপাল। কেহ বলে জানকী বল্লভ ছিল রাম, কেহ বলে নন্দলাল নবঘন শ্যাম। পূরবে কালিয়া ছিল গোপী প্রেমের বোরা, ভাবিয়া রাধার বরণ এবে হইল গোরা। ছল ছল অরুণ নয়ন অনুরাগী, না পাইয়া ভাবের ওর হইল বৈরাগী। সন্ন্যাসী বৈরাগী হইয়া ভ্রমে দেশে দেশে, তমুনা পাইল রাধার প্রেমের উদ্দেশ্যে। গোবিন্দ দাসিয়া কয় কিশোরী কিশোরা, স্বরূপ রামের সনে সেই রসে ভরা। শ্রী গৌর মহিমা।
কে যাবে কে যাবে ভাই ভব সিন্ধু পার, ধন্য কলি যুগের চৈতন্য অবতার। আমারও গৌরাঙ্গেরও ঘাটে কাদান্ন খেয়া বয়, জড় অন্ধ আতুর অবধি পার হয়। হরিনামের নৌকাখানি শ্রীগুরু কাণ্ডারি, সংকীর্তন করোয়াল দুই বাহু প্রসারী। সব জীব হইল প্রার প্রেমের বাতাসে, পড়িয়া রহিল লোচন আপনার দেশে দোষে। গৌরাঙ্গ নিষ্ঠা। আরে ভাই ভজ মোর গৌরাঙ্গ চরণ, না ভজিয়া মৈনু দুঃখে ডুবি গৃহ বিষকূপে, দগ্ধ কইল এ পাঁচ পরাণ। তাপত্রয় বিষানলে অহর্নিশ হিয়া জলে, দেহ সদা হয় অচেতন। রিপুবশ অন্দ্রিয় হইল, তোরা পদ পাশরিল, বিমুখ হইল হেন ধন। হেন গৌর দয়াময় ছাড়ি সব লাজ ভয়, কায় মনে লহরে চরণ। পরম দুর্মতি ছিল তারে গোরা উদ্ধারিল, তারা হইল পতিত পাবন। গোরা নিজ নটরাজে বন্ধ হৃদয় মাঝে, কি করিবে সংসার সমন। নরোত্তম দাসে কহে গোরা সম কেহ নহে, না বুঝিতে দেয় প্রামধন। শ্রী গৌর গুণ বর্ণন। গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাত কে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, বরজ যুবতী ভাবের ভকতি শক্তি হইত কার। গাও গাও পুন গৌরাঙ্গের গুণ সগরল করিয়া মন, ভবের সাগরে এমন দয়াল না দেখিয়া একজন। গৌরাঙ্গ বলিয়া নাগেন গলিয়া কেমনে ধরুনু দে। বাসু রহিয়া পরাশান দিয়া কেমনে গড়িয়াছে। গৌরাঙ্গ নিষ্ঠা। কলি ঘোর তিমিরে গড়া সল জগজন, ধর্ম কর্ম রঘুদূর। অসাধনে চিন্তামণি বিধি মিলা ওলো আনি, গোরা বড় দয়ার ঠাকুর। ভাই রে ভাই গোরা গুণ কহন না যায়, কত শত আনন কত চতুর আনন, বরণিয়া ওর নাহি পায়। চারি বেদ ষড় দর্শন করি যদি অধ্যয়ন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন, দর্পণে অন্ধে কিবা কাজে। বেদ বিদ্যা দুই কিছুই না জানত, সে যদি গৌরাঙ্গ জানে সার। নয়নানন্দ ভনে সেই তো সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার। শ্রীকৃষ্ণের প্রার্থনা।
ব্রজেন্দ্র নন্দন ভজে যেই জন সফল জীবন তার, তাহার উপমা বেদে নাহি সীমা ত্রিভুবনে নাহি আর। এমন মাধব না ভজে মানব কখন মরিয়া যাবে, সেই যে অধমে প্রহরিবে জনে রৌরবে কৃমিতে খাবে। তারপর আর পাপী নাহি ছাড় সংসার জগত মাঝে, কোন কালে তার গতি নাহি আর মিছাই ভ্রমিছে কাজে। লোচন দাস ভকতি আস হরিগুণ কহি লেখি, হেন রসসার মতি নাহি যার তার মুখ নাহি দেখি। হে নাথ নারায়ণ হরি, জয় গোপাল কৃষ্ণ মুরারি, জয় যাদব মাধব মুকুন্দ কৃষ্ণ কেশব গোবিন্দ বাসুদেব গিরিধারী। সত্য সনাতন প্রভু হে নিত্য নিরঞ্জন বিভু, দীনবন্ধু দুঃখ হারি, হে নাথ নারায়ণ হরি। বিজ্ঞপ্তি। কবে হবে বলো সেদিনও আমার অপরাধ ঘুচি শুদ্ধ নামে রুচি, কৃপা বলে হবে হৃদয় সঞ্চার। তৃণাধিকহীন কবে নিজে মানি, সহিষ্ণুতা গুণ হৃদয়েতে আনি, সকলে মানদ আপনি অমানি, হই আস্বাদিব রস নাম রস সার। ধন জন আর কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখকারী। জন্মে জন্মে দাও ওহে গৌর হরি, অহৈতুকী ভক্তি চরণে তোমার। করিতে শ্রীকৃষ্ণ নাম উচ্চারণ, পুলকিত দেহ গদ গদ বচন, বৈবর্ণ বেপথু হবে সংগঠন, নিরন্তর নেত্রের হবে অশ্রুধার। কবে নবদ্বীপে সুরধুনি তটে, গৌর নিত্যানন্দ বলি নিষ্কপটে। নাচিয়া গাহিয়া বেড়াইব ছুটে, বাতুলের প্রায় পড়িয়া বিচারিয়া বিচার। কবে নিত্যানন্দ করি মোরে দয়া, ছাড়াইবে মোর বিষয়ের মায়া, দিয়া মোরে নিজ চরণের ছায়া, নামের হাটেতে দিব অধিকার। কিনিয়া লুটিব হরি নাম রস, নাম রসে মতি হইব বিবশ। রসের রসিকে চরণ পরশ, করিয়া মজিব রসে অনিবার। কবে জীবে দয়া হইবে উদয়, নিজ সুখ ভুলি সুদিন হৃদয়। ভকতি বিনোদ করিয়া বিনয়, শ্রীঅজ্ঞা টহল করিবে প্রচার। হরি হরি জনমে বিফলে জনম গঙাইল, মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন রতিনা জন্মিল কেনে তাই। সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে জুড়াইতে না কইনু উপায়। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল যেই, বলরাম হইল নিতাই। দীনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। আহা প্রভু নন্দসুত বৃষভানু সুতাসুত, করুণা হরব এইবার। নরোত্তম দাস কয় না ঠেলিহ রাঙা পায়, তোমা বিনা কে আছে আমার। নগর সংকীর্তন হরি বলি মোদের গৌর এলো, এলো রে গৌর চাঁদ প্রেমে এলো থেল। নিতাই অদ্বৈত সঙ্গে ও গোদ্রুমে পশিল, সংকীর্তন রসে মেতে নাম বিলাইল। নামেরও হাটে এসে প্রেমে জগত ভাসাইল, গোদ্রুমবাসীর আজ দুঃখ দূরে গেল। ভক্তবৃন্দ সঙ্গে আসি হাট জাগাইল। প্রেমের নদিয়া ভ্রমেতে গোরা এলো নামেরও হাটে, গৌর এলো হাটে, সঙ্গে নিতাই এলো হাটে। নাচে মাতোয়ারা নিতাই গোদ্রুমেরও মাঠে, জগত মাতায় নিতাই প্রেমেরও মালো প্রেমেরও মালো সাটে। অদ্বৈতাদি ভক্তবৃন্দ নাচে ঘাটে ঘাটে, পালায় দুরন্ত কলি পড়িয়া বিভ্রাটে। কি সুখে ভাসিল জীব গোরা চাঁদেরও নাটে, দেখিয়া শুনিয়া পাষণ্ডীর বুক ফাটে। দালালের গীত। বড় দুঃখ খবর গাই, বড় সুখেরও খবর গাই, সুরভি কুঞ্জেতে নামেরও হাট খুলেছে খোদ নিতাই। বড় মজার কথা তাই, শ্রদ্ধা মূল্যে শুদ্ধ নাম সেই হাটেতে বিকায়। যত ভক্তবৃন্দ বসি অধিকারী দেখে নাম বেচছে দরকষি। যদি নাম কিনবে ভাই, আমার সঙ্গে চলো মহাজনের কাছে যাই। তুমি কিনবে কৃষ্ণ নাম, দস্তুরি লইব আমি, পূর্ণ হবে কাম। বড় দয়াল নিত্যানন্দ, শ্রদ্ধা মাত্র লয়ে দেন পরম আনন্দ। একবার দেখলে চক্ষে জল, গৌর বলে নিতাই দেন সকল সম্বল। দেন শুদ্ধ কৃষ্ণ শিক্ষা, জাতি ধন বিদ্যা বল না করে অপেক্ষা। অমনি ছাড়ে মায়াজাল, গৃহে থাকো বনে থাকো না থাকে জঞ্জাল। আর নাইকো কলির ভয় আচণ্ডালে, দেন নাম নিতাই দয়াময়। ভক্তি বিনোদ ডাকি কয়, নিতাই চরণ বিনা আর নাহি আশ্রয়। নাম হট্ট গীত। নিতাই নাম হাটে, ও কে যাবি রে ভাই আয় ছুটে। এসে পাষণ্ড জগাই মাধাই দুজন সকল হাটের মাল নিলে লুটে। হাটেরও অংশী মহাজন অদ্বৈত সনাতন, ভাণ্ডারী শ্রী গদাধর পণ্ডিত বিচক্ষণ, আছেন চৌকিদার আদি বলেন সঞ্চি সঞ্জয় শ্রীধর মুটে।
দালাল কেশব ভারতী শ্রী বিদ্যা বাচস্পতি, পরিচারক আছেন কৃষ্ণ দাস প্রভৃতি। হন কোষাধ্যক্ষ শ্রীবাস পণ্ডিত ঝাড়ুদার কেদার জুটে। এ ঘাটের মূল্য নিরূপণ নয় ভক্তি প্রকরণ, প্রেম হেন মুদ্রা সর্বস্বর সংক্রমণ, নাই কমি বেশি সমান। ও জনরে সব এক মনে বোঝাই উঠে, এই প্রেমের উদ্দেশ্য এক সাধু উপদেশ। সুধাময় হরিনামরূপ সুসন্দেশ, এতে বড় নাই রে দেশাদেশ, খায় এক পাতে কানা কুঠে। বাউল সঙ্গীত। আমি তোমার দুঃখের দুঃখী সুখের সুখী, তাই তোমারে বলি ভাইরে, নিতাইয়ের হাটে গিয়ে নাম এনেছি তোমার তরে। গৌরচন্দ্র মার্কা করা এ হরিনাম রসে ভরা, নামে নামি পড়েছে ধরা, লও যদি বদন ভরে, পাপ তাপ সব জুড়ে যাবে, সংসার সারময় সংসার হবে, আর কোনো ভয় নাহি রবে, ডুববে সুখের পাথারে। আমি কাঙাল অর্থহীন, নাম এনেছি করে ঋণ, দেখি আমার অতিদিন শ্রদ্ধা মূল্যে দেও ধরে। মূল্য লয়ে তোমার ঠাঁই মহাজনকে দিব ভাই, যে কিছু তাই লাভ পাই রাখবো নিজের ভাণ্ডারে। নদিয়া গোদ্রুমে থাকি, চাঁদ বাউল বলিছে ডাকি, নাম বিনার সকল ফাঁকি ছায়াবাজি ও সংসারে। ধর্মপথে থাকি কর জীবন যাপন ভাই, হরিনাম কর সদা, হরিনাম বিনা কিছু বন্ধু কিছু নাই। এ কোন ব্যবসা ধরি জীবন নির্বাহ করি, বলমুখে হরি হরি এই মাত্র ভিক্ষা চাই। গৌরাঙ্গ চরণ মজ অন্য অভিলাষ ত্যাজ, ব্রজেন্দ্র নন্দনে ভজ তবে বড় সুখ পাই। আমি চাঁদ বাউল দাস করি তব কৃপাস, জানাইয়া অভিলাষ নিত্যানন্দ আজ্ঞা পাই। তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমার ইচ্ছায় বিশ্বের সৃজন সংহার। তব ইচ্ছা মাত্র ব্রহ্মা করেন সৃজন, তব ইচ্ছা মাত্র বিষ্ণু করেন পালন, তবে ইচ্ছা মতে শিব করেন সংহার, তবে ইচ্ছা মতে মায়া সৃজে কারাগার, তবে ইচ্ছা মতে জীবের নাশ নমমরণ, সমৃদ্ধি নিপাত দুঃখ সুখ সংগঠন। মিছে মায়াবদ্ধ জীব আশেপাশে ফিরে, তবে ইচ্ছা ভিন্ন কিছু করিতে না পারে। তুমি তো রক্ষক আর পালক আমার, তোমার চরণ বিনা আসি নাহি আর। নিজ বল চেষ্টা প্রতি ভরসা ছাড়িয়া, তোমার ইচ্ছায় আছি নির্ভয় করিয়া। ভকতি বিনোদ দিন অতি অকিঞ্চন, তোমার ইচ্ছায় তার জীবন মরণ।
আত্মনিবেদন তুয়া পদে করি হইনু পরম সুখী। দুঃখ গেল, দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, যোগে আনন্দ দেখি। অশোক অভয় অমৃত আধার তোমার চরণোদয়, তাহাতে এখন বিশ্রাম লভিয়া ছাড়িনু ভবের ভয়। তোমার সংসারে করিব সেবন, নহিব ফলের ভাগী, তব সুখ যাহে করিব যতন, হয়ে পদে অনুরাগী। তোমার সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ। সেবা সুখ দুঃখ পরম সম্পদ নাশ হয়ে অবিদ্যা দুঃখ। পূর্ব ইতিহাস ভুলিল সকল, সেবা সুখ পেয়ে মনে। আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনে। ভকতি বিনোদ আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে, সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে। ভুলিয়া তোমারে সংসারে আসিয়া পেয়ে নানাবিধ ব্যথা, তোমারও চরণে আসিয়াছি আমি বলিব দুঃখের কথা। জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দীন দাসে। তখন ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব, জন্ম হইল পড়ি মায়া জালে না হইল জ্ঞান লব। আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটানো কাল, জনক জননী স্নেহেতে ভুলিয়া সংসার লাগিল ভাল। ক্রমে দিন দিনে বালক হইয়া খেলেন বালক সহ, আর কিছুদিন জ্ঞান উপজিল পাঠ পড়ি অহরহ। বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি, স্বজন পালন করি এক মনে ভুলিনু তোমারে হরি। বার্ধক্য এখনো ভকতি বিনোদ কাঁদিয়া কাতর অতি, না বুঝিয়া তোরে দিন বৃথা গেল, এখন কি হবে গতি। আজ এই পর্যন্তই। আগামী পর্বে নামহট্টের পরবর্তী পর্যায়ে শুনবেন। ওং পরমাত্মনে নমঃ।